আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব যে প্রতিদিন যদি আপনি সহবাস করেন তাহলে সহবাসের অসুবিধা বা সুবিধা কি কি বা উপকারিতা এবং ক্ষতির দিকগুলো কি কি আছে এই বিষয়গুলো নিয়ে। বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের অনেকেই আমরা হয়তো জানি না যে সহবাস করার মাধ্যমে আমাদের কত উপকার থাকতে পারে বা কত উপকারগুলো লুকিয়ে আছে। তো প্রথমে সহবাসের উপকারিতা নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষ দিকে ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করব। তো একজন নারী বা পুরুষ বা বিবাহের পরে কোনো দম্পতি যদি নিয়মিত শারীরিক মিলন করে বা যৌন মিলন করলে প্রথম নম্বর যে উপকারটা আপনারা পাবেন সেটা হচ্ছে পুরুষ যারা আছে তাদের প্রোস্টেট গ্ল্যান্ডের যে ক্যান্সার হওয়ার ঝুঁকি এটা কমে যায়। অপরদিকে মেয়েদের স্তন ক্যান্সারের ঝুঁকিটা অনেক পরিমাণে কিন্তু কমে যায়। অর্থাৎ নারী পুরুষ উভয়ের একান্ত স্পর্শকাতর যে জায়গাগুলো থাকে এখানে স্তন ক্যান্সার এবং প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেকাংশে কমে যায়। দ্বিতীয় নম্বর যে উপকারটা আমরা পাবো এটা নিয়মিত সহবাস করার মাধ্যমে সেটা হচ্ছে আমাদের সারা দেহের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা এটা ব্যাপক আকারে বৃদ্ধি পাবে, যার কারণে ঘন ঘন কোনো রোগে আক্রান্ত হওয়া এবং সারা বছরই রোগ আক্রান্ত থাকা এই যে যে সমস্যাটা এটা কিন্তু দূরে থাকবে যদি আমরা নিয়মিত স্বামী স্ত্রী সহবাস করতে পারি। তৃতীয় নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের হার্ট ভালো রাখবে, অর্থাৎ আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু অনেক কমবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদের হার্ট অ্যাটাকেই ম্যাক্সিমাম মানুষ কিন্তু মারা যাচ্ছে। তো আমাদের হার্ট ভালো রাখতে নিয়মিত স্বামী স্ত্রী যৌন মিলনের কিন্তু কোনো বিকল্প নেই, এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। চার নম্বর যে উপকারটা করবে সেটা হচ্ছে আমাদের ঘুমের সমস্যাটা দূর করবে। অর্থাৎ যদি কোনো দম্পতি নিয়মিত সহবাস করেন তাহলে দেখা যাবে তাদের ঘুম না আসার মতো যে যন্ত্রণা, যে একটা কষ্টকর ব্যাপার, এই সমস্যা দূর হবে এবং আপনাদের ঘুমের সমস্যা উন্নতি ঘটিয়ে সুন্দর একটা ফ্রেশ ঘুম আসার ব্যবস্থা হবে যদি নিয়মিত স্বামী স্ত্রী সহবাস করতে পারেন। এবং পাঁচ নম্বর যে উপকারটা আপনারা পাবেন সেটা হচ্ছে সকল প্রকার ব্যথা, বিশেষ করে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, কোমর ব্যথা এবং দেখা যাচ্ছে শরীরের বিভিন্ন পেশিতে ব্যথা এবং মেয়েদের বিশেষ করে পিরিয়ডকালীন সময় বা তার আগে বা পরে নিচ পেট বা তল পেটে চিনচিন করে ব্যথা করা, এই সমস্যাগুলো কিন্তু দূর করে থাকে যদি কোনো দম্পতি নিয়মিত সহবাস করেন। এবং ছয় নম্বরে যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু অ্যান্টি এইজিং হিসেবে কাজ করবে, অর্থাৎ আমাদের ত্বকটাকে ভালো রাখবে, ত্বকে লাবণ্যতা থাকবে, মলিনতা বা রুক্ষতা দূর হবে এবং আমাদের দেখা যাচ্ছে বয়স বৃদ্ধি পেলেও সেইভাবে আমাদের শরীরে ত্বক গোছাবে না বা আমাদের অ্যান্টি এইজিং হিসেবে কিন্তু কাজ করবে যদি আমরা নিয়মিত সহবাস করতে পারি। এবং লাস্ট নম্বর যে উপকারটা আমাদের করবে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এটা শারীরিক যে আমরা ব্যায়াম বলে থাকি বা এক্সারসাইজ, এই ফিজিক্যাল এক্সারসাইজের কাজটা কিন্তু করবে যদি নিয়মিত আপনি সেক্স করতে পারেন। অর্থাৎ এক সমীক্ষায় দেখা গেছে যে কোনো দম্পতি যদি মোটামুটিভাবে পঁচিশ থেকে ত্রিশ মিনিট সুন্দর একটা সময় নিয়ে সহবাস করতে পারে, তাহলে তাদের প্রায় একশো থেকে একশো বিশ ক্যালোরি বার্ন হয়। অর্থাৎ যদি কোনো দম্পতি মিডিয়াম গতিতে বিশ থেকে পঁচিশ মিনিট সহবাস করে, তাহলে প্রতি মিনিটে প্রায় তিন থেকে চার ক্যালোরি বার্ন হয়। এবং এক হিসাবে দেখা গেছে টোটাল সমীক্ষা অনুযায়ী যদি কোনো পুরুষ বা নারী আড়াই কিলোমিটার বেগে দেড় থেকে দুই মাইল পথ অতিক্রম করেন, তাহলে তাদের যে কষ্ট বা শারীরিক পরিশ্রম হয়, সেম পরিশ্রমটা হবে যদি আপনি পঁচিশ থেকে ত্রিশ মিনিট বা বিশ থেকে পঁচিশ মিনিটের একটা সুন্দর সহবাস করতে পারেন। এবার আসুন এই যে উপকারী দিকগুলো জানলেন, আসলে আমি বলেছি প্রতিনিয়ত সহবাস মানে আপনারা এটা মনে করবেন না যে প্রতিদিন সহবাস করতে হবে। সহবাসের নিয়মটা কিন্তু আমি আমার অনেক ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে কোনো দম্পতি যদি সপ্তাহে দুই থেকে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত সহবাস করেন, অর্থাৎ আমরা বলি একদিন পর একদিন বা দুই দিন পর একদিন, এভাবে করে যদি সপ্তাহে দুই থেকে তিন দিন পর্যন্ত সহবাস করেন, তাহলেই কেবলমাত্র এই উপকারী দিকগুলো আপনি পেয়ে যাবেন। এবার আসি ক্ষতিকর দিক কি। আসলে সহবাস বা যৌনমিলনের ওই রকম ভাবে কিন্তু কোনো ক্ষতি নেই, তবে একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা হচ্ছে যদি আপনি প্রতিদিন দিনে রাতে মিলে যদি একের অধিকবার সেক্স করেন, তাহলে আপনার শারীরিকভাবে আপনি দুর্বলতা অনুভব করবেন বা আপনার শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি দেখা দিবে। এইটা বাদে সহবাসে কিন্তু আর কোনো ক্ষতির দিক বা খারাপ দিক নেই, সমস্ত দিকগুলো কিন্তু উপকার। আর তাছাড়া নিয়মিত যদি আপনি সহবাস করেন, আপনার দেখা যাবে চরিত্রগত দিকগুলো কিন্তু অনেক ভালো থাকবে বা চারিত্রিক দিক থেকে কিন্তু আপনি একজন সুন্দর চরিত্রবান মানুষ হিসেবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো যারা বিবাহিত পুরুষ নারী যারা আছেন, যারা আজকে ভিডিও দেখলেন, চেষ্টা করবেন স্বামী স্ত্রী পরিমিত পর্যায়ে নিয়মিত সেক্স করার জন্য। তো এই ছিল আজকের বিষয়, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।